ও খেলা খেলা যায় না। এই নাও দাদা, এই নাও, একটা আটা ধরো, দুটোই ধরো, এই নাও। হ্যাঁ যাও ঘুরে এসো, আর 10 টাকা কম দিয়ে নিয়ে যেও লাগে। এই নাও দাদা,
এইটা কি করেন?
130 টাকা, 530 দিয়ে। এই নাও।
এটা দিয়ে কি করেন?
আলু মেটে, আলু শাক যেটা করে তাকে।
হাত কম করে দিলেন।
বাবা দাদা কই?
আচ্ছা এখানে আছে।
আচ্ছা এই যে দাদা
আচ্ছা দাও দেখি।
এবারটা বাবা, আর ওইদিকে কি নিবা সেইটা দেখো।
এগুলো কত?
ওগুলো ও দা, ওগুলো বেশি 220, 210, ওই 190 টাকা রাখবা না, অন্য একটা বেশি না।
হ্যাঁ, ও ঘাস কাটা যাবে না,
হুম, ঘাস কাটবেন?
না ওটা হলে তোমার ইয়ে ওই আগ ঝোড়ার পক্ষে ভালো হবে না।
ঘাস অত ভালো, ঘাস
এইটা এইটা কি?
চলো ওই যে পাটলে ফালের তার সোল গাছ পিস দেওয়া
বাড়ি রয়েছে না, বড়টা কাছে তো কোন রয়েছে।
এইটা দিয়ে কি কাজ করে?
বাগান টাগান খেজুর গাছ টাছ থাকে, এটা দিয়ে এলে তোমার খড়ি কাটি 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 একদম লম্বাটা দিয়ে বাগান টাগান কাটতে হয়, বুঝতে পারো, বুঝেছো?
তাহলে এইটা দিয়ে বাগান কাটবেন, এইটা দিয়ে। হুম,
তাহলে এটা তোমার যদি বাগান টাগান থাকে তাহলে তুমি এটা নিতে পারো। কলা গাছ কাটে কাটে তা কাটে, আর খড়ি কাটি এটা সেটা কাটার জন্য বাঁশ ফাঁস খড়ি কাটি কাটার জন্য এইটা। তাহলে কি এইটা তাহলে এটা তাহলে থাকবে?
এটা কি?
তাহলে ওখান থেকে ছুটার কাছে না, ও পাট টিলার ফালে তবে কি ও 40 টাকা দেয়।
এ কত করে? এখন 40 টাকা করে, এখন 30 টাকা।
এখন ধার কাটা আগেও যা ছিল এখনো তাই, এখন কম নেই।
হ্যাঁ,
40 টাকা হলে নিতে হবে।
এই সমস্যা আছে। আশা
এটা কত নেবেন?
ওইটা 220 টাকা, 210 টাকা রাখো।
আশা ভালো পুঁতে হবে বাবা।
তাই এখন তো দেখা তো যাচ্ছে।
ওনারা তো আর পুঁতে নেই।
কর্মকারে পুঁতেছে।
এখন পুঁতা আছে, এখন দেখো ফাটা ফুটো নেই।
হয়েছে ভাই, আমি একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ কি বলো খোকা, এইটা দাও।
আচ্ছা বলেন, আপনি বলেন, কোনো সমস্যা নেই।
কি গো কি?
থাক ওখানে থাক।
চাচা,
হ্যাঁ
আপনার সঙ্গে তো সেদিনকে বলিলাম যে আমি দা দিয়ে কাজ করতে পারছি না,
হ্যাঁ কি? হ্যাঁ তা কইছে।
দা দিয়ে বাড়ি মাল দিয়ে বেকাই যাচ্ছে, কাঁচা লোহার মাল এনেছি।
আচ্ছা তাহলে কইছে, তাহলে সেইটা এই না। আচ্ছা তো নিয়ে আসতে হবে।
দেখো,
দুমড়ি গেলে বলিলাম যে খোকা দুমড়ি গেলে ওই যে তুমি নিয়ে আসবো আমার কাছে।
আপনি আমার একটা স্প্রিংয়ের টিরাকের পাতির একটা লোহা দেন, ইস্পাত দেন, কাঁচা লোহা না, ইস্পত দেন।
আচ্ছা এইটা কি কি দুম, আর এইটা কি দুমড়ি তোমার?
এইটার আগা দুমড়াই গিয়েছে, সেদিনকে একটুখানি ইটি লেগেছে, সামনের আগা দুমড়াই গেল। আপনি আমার কইলেন যে দুমড়াই গেলে নিয়ে চলে আসবা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এখন আমার কাঁচা লোহার মালের দরকার নেই, আপনি আমার কাছে 2 টাকা বেশি নেন, কিন্তু মাল আমার 1 নম্বর দেন।
আচ্ছা এইটা তো ভাঙনি দুমড়োয়নি। হ্যাঁ আচ্ছা তাহলে এবারে আচ্ছা তাহলে তোমাদের তাহলে কি আগা কাটাতাই দেবো না সোজাতা?
আমি ও সমান করেছি, আগা সোজা বেঁকা ওইটা সমস্যা না, কিন্তু আমার অরিজিনাল স্প্রিং পাতির লোহা দরকার। আমি এখান থেকে পরীক্ষা করে নিয়ে যাব, আমি ধারে বাড়ি মারবো,
না দাদা,
আচ্ছা
বাড়ি মারলে যদি ভাঙে তাহলে আমি নেব, আর যদি বেঁকা হয় তাহলে নেবো না বলো,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হবে না। তাহলে তুমি কবে আসবা?
ঠিক আছে?
তোমার বাড়ি এসে কালোখালি মধুপুরে এই পাশে কোন জায়গার কথা বলিলে না?
ও আমার পাত বিলে আমার শ্বশুরও, আর আমার বাড়ি ভাত ঘর, ভাত আমার বাড়ি ভাত ঘরা।
ও তোমার আইলো তো ভাত ঘরা, তোমার বাড়ি ভাত ঘরাই না? ও তো ও তো ও তো তোমার শ্বশুর তো আমার কাছে কেনাকাটা করে।
এখন আপনি পারবেন কি না? হ্যাঁ
আচ্ছা এই হলো ওই হলো আপনার এই যে তাহলে দুমড়ি যাচ্ছে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা বাড়ি ভাত ঘরাই তো। ও এইটা ধরো দাদা।
এখন আমি জিনিস দিয়ে যদি কাজ না করতে পারি, আমার দরকার অরিজিনাল পাতির দা হইলো আমার দরকার, টেরাকের পাতি, 480 টাকা দাম ওর, 1 কেজির মালও 48 টাকা কেজি, 48 টাকা কেজি নিলে
হুম আচ্ছা তুমি আচ্ছা ওইটা তুমি ক টাকা দিলে? এইটা ক টাকা? 480 টাকা নিলাম না 1 কেজি মাছ। হ্যাঁ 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 তোমার হিসেব
মানে শ হইলো 48।
তুমি তাহলে হলো তাই তোমার হলো আগা দিয়ে কিনতে যাতে ভাঙে সেইটা তোমার দেবো তাই তো?
ভাঙার আমার অরিজিনাল হইলো ইস্পতের মাল দাও তুমি।
আচ্ছা মানে তোমার ওই দাটা ভাঙবে, তারপর ওখানে ক টাকা দিয়েছি বড়দা?
এখানে 200 টাকা,
ওখানে 400।
200, এই 400।
দাঁড়াও একটু দেরি করো, দাঁড়াও গো,
আর আপনি 60 টাকা 60 টাকা দেবেন।
দেবো 60 টাকা দেবো, আমার 60 টাকা দেবো। দাঁড়াও আমি ছেলেটার সাথে কথা বলে নিই। হুম এই না এই তাহলে হ্যাঁ ভালো ভালো
ভালো আছে না, একটু দোয়া করে দাও।
তুমি নিয়ে ও দোয়া তোর মধ্যে যা যা দিয়া আছে তো দোয়াই তো করারই আছে।
না আমি করি দোয়া করে দাও, হাত কেটে দাও।
হ্যাঁ
তা কাটে কাটে না, অহরহ কাটে।
তাহলে তুমি এইটা দিয়ে গেলে ওই তো আমি দিলাম না, আমার ছোট ভাই দিল দাদা।
কোন ডে এই দা তোমার কাছ থেকে নিয়া,
এইটা না আমি দিলাম, হ্যাঁ আমি দিলাম, হ্যাঁ আমার ঠিক আছে। আর আরও যেন কি দিলাম না
আর কালকে আমি কাছে কিনে নিয়ে গিয়েছি তোমার কাছ থেকে,
কাছে নেই। হ্যাঁ তাহলে আচ্ছা, তাহলে এই দাদা দিলে ক টাকা?
সুতার কাছে এটা নিয়ে গেলাম 480 টাকা।
480 টাকা দিলে না? আচ্ছা তা
তুমি মাল ওজন করো, এখন যতটুকু আছে আমি ততটুকু টাকা নিয়ে যাব, বুঝনি?
না থাক, ওরে বাবা না।
কাকা
তাহলে তোমার দা দিয়ে, তাহলে দা তৈরি করে দেবো না, তাই তো?
কাকা
এখন তোমার কাছে যদি থাকে তো তুমি দাও, আর না হলে টাকা ফেরত দিয়ে দাও, আমি চলে যাই।
হ্যাঁ হ্যাঁ
যদি স্প্রিংয়ের মাল থাকে তো দাও, আর না হলে অরিজিনাল ইস্পত লাগবে আমার।
বড়টা না, তাই না?
তাহলে আমি চলে গেলাম দাদা।
আচ্ছা দাদা এসো।
আমার তো এক নম্বর দিতে হবে বাকি দাদা,
কেটে দা কবে নেবা? এখন নেবা?
এখন হোক কি কাল হোক,
আজকে নিলেও হবে না, কালকে নিলেও হবে না।
ওটা কি দা কয়?
এক নম্বর দিতে হবে।
ওটা কেটে দা না?
এ কেটে দা মানে বাগান কাটা ডাক বাংলা একা
এইটা কেটে দাও, ওই ডাক বাংলার এলাকায় চলে,
আর এক মডেল
চলে, আমাদের এদিক চলে না।
আমাগার এলাকায় এর প্রচলন কম, কিন্তু এ কাজ করে খুব শান্তি এ দা দিয়ে।
আনতে না
তাহলে তোমার 480 টাকা দিলে, তাই না? ও টাকা নিয়ে
তুমি মাল ওজন করে দেখো, এখনই ওজনে তুমি হইলেও আমার দিবা, তাছাড়া তো আর আমার এমনি এমনি দিবা না।
ওইখানে নিলেন আপনি, এইখানে নিলেন।
ওইটা হ্যাঁ, ওই জন্যেই তা বলে ওই ইয়ে হচ্ছে না। হ্যাঁ তুমি নাও,
20 টাকা আমি দিচ্ছি, সমস্যা নেই,
তোমার শ্বশুরের দিয়ে তৈরি করে নিয়ে যেও, আমার কাছে এসে না। হ্যাঁ হুম যা, হ্যাঁ হ্যাঁ নিয়ে এসে তারা ওই এলাকায় চলে।
সমস্যা নেই। দেখা যাচ্ছে যে আমি স্প্রিং কিনে নিয়ে আসলাম, নিয়ে এসে তোমার দিয়ে তৈরি করে নিয়ে গেলাম, সমস্যা নেই।
হ্যাঁ
চলে কাকা আমার ট্রেন নিলাম,
তুমি এখানটা নাও,
ওকে,
তুমি এখানে আস,
আমি কি করবো? আচ্ছা আমি ভাঙাই নিয়ে আসি, 20 টাকা নেই, 100 টাকার নোট আছে,
যাও কেন যাও, 100 টাকা লোড।
ভালো দেখে দেন,
তাই না?
ভালো দেখে দেন।
খোকা খোকা এই ঠান্ডা আছে, এই যে ওই বাস্তা, এই প্যাকেটে প্যাকেটে
কোন প্যাকেটে?
ওই ওখানে আছে, দেখো ওই দেখো প্যাকেটে আছে, নিয়ে এসো। তাই না?
ঠিক আছে, ধন্যবাদ বাপ।
কতটুকু জনের দেবো তা?